এগুলো হলো সব তাবিজ, কবচ, দোয়া, ভালোবাসা, মাহফিল।
তাবিজ কত? কিন্তু
আজকে লেজার সেন্টার থেকে সেই ভাইরাস সাইদুর ট্যাটু চলে আসছে। আজকে একজন কাস্টমার আসছে মুখের ব্রণ সমস্যার জন্য, যেহেতু ইদানিং ছেলেমেয়েরা রাত্রেবেলা পাবজি গেম খেলে,
তুমি তো ট্যাটু করো নাই ভাইয়ার মতো। আচ্ছা, শুধু মুখে ব্রণ, মোবাইল টিপাইছো।
গেম টেম খেলে, খাবারের ঠিক নাই, ঘুমের ঠিক নাই, তখন ব্রণ টোন বেশি হয় আর কি।
আচ্ছা,
আসলে শুধুমাত্র স্কিন কেয়ারের কাজ করি। মেস্তা রিমুভ করা হয় গ্যারান্টি সহকারে, তিল আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, মুখের ব্রণ, ব্রণের সমস্যা, ঠোঁটের কালো দাগ, ঘাড়ের কালো দাগ ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ, জন্মদাগ রিমুভ, আমরা মেস্তাটা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি।
CO2 লেজারের মাধ্যমে ভাইয়া পাবজি গেম খেলতে খেলতে মুখে ব্রণ হয়ে গিয়েছে। মিরপুর মাজার রোড থেকে মালিবাগ টুইন টাওয়ার লিফট 3-তে আমাদের সেই ছেলেটি তার ট্যাটু, মুখের মেস্তাও রিমুভ করেন নাকি?
দেখেন কত নিখুঁত হাতে, নিখুঁত হাতে শুয়ে দিলাম। এই নাম্বারটা হলো আমার হোয়াটসঅ্যাপ করছি, এখন অসুস্থ, দেখেন না চোখের নিচে কালো দাগ পড়ে গেছে মেডিসিন খাইতে খাইতে।
একটু ভাই, এটা আপনার প্যান্ট একটু, না না প্যান্ট না, শার্ট একটু খুলবেন। হচ্ছে আমাদের সেই ভিডিও দেখে আসা আমাদের সেই ভুটকা সাইদুল ভাইয়ের ক্লায়েন্ট, ভিডিও দেখে আসছেন মিরপুর মাজার রোড। মিরপুর মাজার রোডে তার বাড়ির আশেপাশে কয়েকটা লেজার সেন্টার আছে। ভাইয়ের এখানে আসছে। ভাইয়ের তো রূপও নাই জৈবনও নাই ভাই,
কে বলছে আমার রূপ যৌবন টলমল?
তার রূপ যৌবন ভিতরে আছে, আমরা ভিতরে যাবো না।
উপরেই আছে।
তো ভাই তার কাজ, হাতের কাজ কেমন?
অনেক ভালো দেখ,
ভালো লাগছে? টাকা বেশি দিচ্ছেন? বেশিও দেন নাই, মাশাআল্লাহ, খুশি তো? Okay, thank you, thank you.
টাকা একবারই নিছি, আর আমাদের এটা কন্টাক্ট, যতক্ষণ পর্যন্ত ওর সমাধান না হবে ততক্ষণ পর্যন্ত কাজ চলতে থাকবে।
আচ্ছা আচ্ছা।